Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাঁচা আমের জ্যাম বা জেলি। এর জন্য আমার লাগছে কাঁচা আম। আমি কিন্তু এটা ফজলি আম নিয়ে নিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি, দারচিনি নিয়ে নিয়েছি, এখানে ভিনিগার নিয়ে নিয়েছি এক চামচ, এখানে লেবুর রস নিয়ে নিয়েছি এক চামচ, চিনি নিয়ে নিয়েছি আমি এক কাপ, আমি মিশ্রি নিয়ে নিয়েছি হাফ কাপ। আমি কিন্তু এই কাপের তিন কাপ জল নিয়েছি, এক কাপ চিনি নিয়ে নিয়েছি, হাফ কাপ মিশ্রি নিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হলে আমি আমটা দিয়ে দেব। আমি মিক্সির জার নিয়ে নিচ্ছি, এতে আমি মিশ্রিটা নিয়ে নিচ্ছি, আমি চিনিটাও নিয়ে নিচ্ছি। আমি এটা একটু গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে আমি চিনি আর মিশ্রিটা গুঁড়ো করে নিলাম। এবারে আমি এবারে আমি জলে আমটা দিয়ে দিচ্ছি। আমি দশ থেকে পনেরো মিনিট একটু আমটাকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু আঁচটা মিডিয়াম রাখবো। আমি একটু ঢেকে দিচ্ছি যাতে আমটা একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আপনারা কিন্তু আমটা একটু মুখে দিয়ে দেখবেন, টক অনুযায়ী মিষ্টিটা দেবেন। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা একটু উঠিয়ে দেখে নিচ্ছি। এই যে ফুটতে শুরু করেছে ভালো মতোই। এবারে আমি একটু দেখে নেব যে কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে এসছে, কিন্তু আমি আরও পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওটা আপনার কাছে সবার আগে চলে যাবে, আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। যেহেতু আমি এটা বাড়িতে বানাচ্ছি, তার জন্য কিন্তু আমি এতে কোনো ফুড কালার অ্যাড করছি না। আপনারা চাইলে ফুড কালার অ্যাড করতেই পারেন। এই যে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আরও পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি।
এই যে পাঁচ মিনিট পরে আমি আবারও ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে জলের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমার আমটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা করে আমি ছেঁকে জলটাকে আলাদা করে নিচ্ছি। যে একদম সেদ্ধ হয়ে গেছে আমটা, গ্যাসটা অফ করে দিলাম। আমি একটু ঠান্ডা করে ছেঁকে নিয়ে আসছি। এই যে আমি জলটা ছেঁকে নিলাম, জলটা কিন্তু একদম অর্ধেক হয়ে গেছে। এইদিকে আমি আমটাকে রেখেছি, আমি কিন্তু আমটাকে একটু পেস্ট করে নেব। আমি কিন্তু যতটা জল দেব ঠিক ততটাই আমি চিনির গুঁড়োটা দেব। পরে যদি দরকার হয় তাহলে আমি আরও একটু চিনির গুঁড়ো দেব। এই যে এক কাপ দিয়ে দিচ্ছি, আর এতটুকু হয়েছে আমি এটা দিয়ে দিলাম। ঠিক এতটুকুই আমি কিন্তু এই পরিমাণেই আমি চিনির গুঁড়োটা দেব। এই যে আমি এক কাপ চিনি আর মিশ্রির গুঁড়োটা নিয়ে নিলাম। আপনারা চাইলে শুধু চিনি বা শুধু মিশ্রি দিয়েও করতে পারেন। আমি আরও একটুখানি দিয়ে দেব। এই যে আমি আরও একটু দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালাইনি। এবারে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আমার কিন্তু আমটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। একদম মোলায়েম একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। নিয়ে নিচ্ছি আমি মিক্সিতে। এবারে আমি দু চামচ পাল্প এতে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি যাতে গোটা না থাকে। আঁচটা কিন্তু একদম কমিয়ে দেব, নাহলে নিচে লেগে যেতে পারে। এবারে আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে কি হবে, এটা দু তিন মাস আরামসে থেকে যাবে ফ্রিজে। আমি দুটো দারচিনি দিয়ে দিচ্ছি।
আমের পাল্পটা কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে, যাতে একটাও গোটা না থাকে, বা আপনারা ছাঁকনিতে একটু ছেঁকেও নিতে পারেন। এভাবে আমি অনবরত নেড়ে যাব যতক্ষণ এটা একটু আঠালো ভাব না আসছে। যে চিনিতে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য এই যে সাদা সাদাগুলো হচ্ছে, আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি, না হলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। এইভাবে আমি ছাঁকনি দিয়ে পুরোটাই ছেঁকে নেব। এই যে এভাবে পুরো নোংরাটা আমি উঠিয়ে ফেলে দেব। এবারে আমি আরও দু চামচ পাল্প দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি আঁচটা একটু বাড়িয়ে দিলাম, আর এবারে কিন্তু একটু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে লেগে যেতে পারে। এই যে আমার জেলির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। আমি এবারে একটু দেখে নিচ্ছি এর ঘনত্বটা। আমি এবারে এখান থেকে একটুখানি নিয়ে একটা প্লেটে নিচ্ছি। এই যে এটা কিন্তু গরম অবস্থায় এরকম হচ্ছে, একেবারে বয়ে যাচ্ছে না, অনেকটাই থিকনেস আছে। এটা ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। আমি আর দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। যে অনেকটাই কিন্তু হয়ে এসছে, বেশ আঠা আঠা একটা ভাবও আছে। আমি আর দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু এরকম কাচের একটা জার নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি গরম জলে একটু ধুয়ে নিয়েছি, একদম সম্পূর্ণ শুকনো করে নিয়েছি। এতেই আমি ঢেলে নেব। আমি দারচিনিগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এটাকে কিন্তু গরম অবস্থাতেই ঢালতে হবে। একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি গরম অবস্থাতেই ঢেলে নেব।
নাহলে জমে গেলে কিন্তু কড়াই থেকে আর ওঠানো যাবে না। এই যে তৈরি আমার কাঁচা আমের জ্যাম অথবা জেলি। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, তারপরেও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। এটাকে কিন্তু এখনই ঢেকে রাখা যাবে না, এটাকে চার পাঁচ ঘন্টা ঠান্ডা হতে দিতে হবে, ততক্ষণে কিন্তু এটা জমে যাবে। আমি তখন আপনাদেরকে দেখিয়ে দেব এর থিকনেসটা কীরকম হলো। এই যে পাঁচ ঘন্টা পরে আমি চলে এলাম। এবার আমি দেখাচ্ছি এর ঘনত্বটা বা থিকনেসটা কীরকম হয়েছে। এই যে একদম কিন্তু দোকানের কেনার মতোই হয়েছে। এই যে একটুও কিন্তু পড়ছে না। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, এতে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা পাউরুটি দিয়ে খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, ভালোই লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটা চামচ নিয়ে নিলাম, এই যে একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। এতে আমি এই যে এই যে দেখুন এর ঘনত্বটা। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, কিন্তু তারপরেও কিন্তু কালারটা অসাধারণ হয়েছে। এভাবে আপনারা খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাজারে আমরা যেগুলো কিনে খাই সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। আমি আর একটাতে নিয়ে নিচ্ছি। এটা আপনারা কাঁচার বয়মে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন, আরামসে কিন্তু দু তিন মাস থেকে যাবে, কিছু হবে না। যেহেতু ভিনিগার দেওয়া আছে, লেবুর রস দেওয়া আছে। এই যে thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে।